আজকে অনেকটা সময় ঘুরলাম, দেখে মনেই হচ্ছে না রংপুর শহরে এমন একটা জায়গা থাকতে পারে। তবে এই পার্কে প্রবেশ করার পর বিদেশি বিদেশি ফিল হচ্ছিল। তবে রংপুর শহরে যারা থাকে বা রংপুরের আশেপাশে তারা বুঝতেই পারবে যে আমরা আসলে কোন জায়গাতে ছিলাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। প্রথমত রিকশাতে ওঠার পরে চিকলি ওয়াটার পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও বা অনেকবার গিয়েছি, লোকজন কম থাকায় সময়টা ভালোভাবে কাটিয়েছি, কারণ যে সময়ে গিয়েছিলাম এত মানুষ, লোকজন, মানে অনেকটা ভিড় ছিল। তবে যখনই যাই না কেন নতুন নতুন জিনিস দেখতে পাই। প্রথমত চিকলি ওয়াটার পার্কের রাস্তাটা অসাধারণ লেগেছে, ঢুকতে না ঢুকতে একটা অসাধারণ ফিল। তবে এখানে দুইটা বোঝার মতো জিনিস আছে। এই পার্কে ঢোকার প্রথমেই একবার টিকিট কাটলাম। ওমা, পার্কে ঢুকতে না ঢুকতেই দুই পা ফেলতে না ফেলতে আবার নাকি টিকিট কাটতে হবে। সেখানে জনপ্রতি তিরিশ টাকা ছিল। তবে হ্যাঁ, সময়টা ভালো কাটিয়েছি। ভিউটা দেখতে অসাধারণ ছিল, মানে কি আর বলবো, পলাশ।
তবে ওখানেও টিকিটটা নিয়ে নিলাম।
তবে এখানে আমার ছেলেটা এত এনজয় করছে কি বলবো। তবে শীতে লোকজন কম থাকায় আমার ছেলেটা আরও অনেক খুশি ছিল। যতবার গিয়েছি তখন তো ছোট ছিল, তখন সেভাবে বুঝতে পারেনি বা হাঁটতেও পারেনি তখন। তবে এইবার অনেক মজা পাইছে এবং সেই সাথে আমাদেরও অনেক ভালো লাগছে। রংপুরের মধ্যে এমন জায়গা থাকা সত্যিই কল্পনাহীন। দেখেন কত সুন্দর ভিউ না, আপনারাই বুঝতে পারবেন। আমি শুধু আপনাদেরকে এক নজরে এই রংপুর শহরে চিকলি ওয়াটার পার্কটা দেখিয়ে দিচ্ছিলাম। তবে ছবি উঠানোর জন্য অনেক বেস্ট বেস্ট জায়গা ছিল, আমার সব মিলে ভালোই লাগছে। তবে জনপ্রতি যে পঞ্চাশ টাকা, এ আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন তা আসলে কম ছিল বা স্টুডেন্ট বাজেটের মধ্যেই ছিল, বেশি ছিল না। তবে আপনারা ছবিতে দেখতে পারবেন কৃত্রিম ঝর্ণাগুলো দেখতে অসাধারণ লেগেছিল। মানে ভাবতেই পারিনি যে এগুলো আসলে কৃত্রিম ঝর্ণা, মনে হচ্ছিল যে সত্যি সত্যিই মনে ঝর্ণা। আমার ছেলে তো ঝর্ণার দিকে তাকিয়ে আছে, বারবার পানির কাছে যাচ্ছিল এবং গোল্ড ফিশগুলোর কাছে বারবার যাচ্ছিল, মা মা যাব, মানে ও তো বলতে পারে না, তবুও মনে হচ্ছে যে সে বলবে, এরকম একটা মুভমেন্ট ছিল তখনকার। তবে রাস্তাগুলো দেখেন কতই না সুন্দর। তবে আমার ছেলেকে নিয়ে কিছু সময় আমি গোল্ড ফিল্ডসের ওখানে যাই বা অনেক সময় কাটালাম ওখানে, থাকার পরে ওখান থেকে চলে আসলাম, কারণ আপনাদের তো পুরো চিকলি ওয়াটার পার্কটা দেখাতে হবে। যখন আমি গিয়েছিলাম গোল্ড ফিশগুলো অনেক ছোট ছোট ছিল, আর এবার আমার তার সঙ্গে বাচ্চাটাও বড় হয়ে গেছে, গোল্ড ফিশগুলোও বড় হয়ে গেছে, যা ভালো লাগতেছে।
তবে শত ব্যস্ততার মাঝে নিজ নিজ সন্তানকে সময় দেওয়া উচিত। আমার ছেলে তো সারাদিন ঘুরালে কোনো কথা নেই, যেখানে যাবেন ও সেখানেই যাবে। আজ এতটা খুশি আমি অবাক। এমনি তো বেশি মানুষজন থাকলে আনইজি ফিল করে, এমনকি বেশি ভিড় থাকলে তো নামতেই চাইতো না। এজন্য দুইটার দিকে গিয়েছিলাম, কারণ সন্ধ্যায় অনেক লোকজন হয় আর অনেক মানে ভিড় হয়। ভিউটা অবশ্য রাতেই সুন্দর থাকে, বাট আমি রাত্রেও গিয়েছি। এবার আমি তাড়াতাড়ি গিয়েছি, কারণ আমার ছেলেটা বাসাতে একদমই থাকতে চায় না, সারাদিন তো সে বাসার ভিতরেই থাকে এমনিতেই। এজন্য আজকে আমি তাড়াতাড়ি গিয়েছি যে আসলে দিনের বেলার ভিউটা আসলে কেমন হবে, কতটা সুন্দর হবে সেইটা দেখানোর জন্য। তবে যখনই যায় না কেন কোনো না কোনো কাজ করতেই থাকে শ্রমিকরা, মানে নিত্য নতুন জিনিস থাকবেই। তবে এখানে খাওয়ার ব্যবস্থাও ছিল। তবে সব থেকে বেস্ট আমাকে লাগছে যে দই ফুচকা, দই ফুচকাটা অসাধারণ ছিল। তবে এখানে আরও একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে নাগরদোলা। দেখেন কত বড় নাগরদোলা। তবে যারা ভয় পায় তাদের তো ওঠা যাবে না, যেরকম আমি ভয় পাই, আমি ওগুলোতে উঠিনি। তবে আমার সব দিক দিয়ে মোটামুটি পরিবেশটাও ভালো লাগছে, আর ছবি তোলার জন্য তো বেস্ট জায়গা, শিশুদের বিনোদনের জন্য বেস্ট জায়গা। তবে আমার ছেলে অবশ্য ভালোই এনজয় করেছে, অনেক হাসি খুশি, আপনারা দেখতেই পারলেন কত ঘোরাঘুরি করলো, হাসতেছে, খেলতেছে। তবে এখানে হ্যাঁ, আপনারা কেউ খাবার নিয়ে যাবেন না, কারণ এখানে খাবার অ্যালাউ না, নিতে হইলে ওখানেই নিতে হবে। আমার ছেলেকে দেখে মনে হচ্ছে আসলে সে জমিদার বসে আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর আমার ছেলের কথা তো আমি নাই বললাম, ওই অনেক এনজয় করছে, অনেক এনজয় করছে, যা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, যারা চাকুরিজীবী বা বাবুকে সময় দেওয়ার মতো সেরকম সময় পাচ্ছেন না, তারা অবশ্যই ছুটির দিন করে বা অবসর টাইমে আপনারা সকলেই ঘুরতে নিয়ে যাবেন, এতে বাচ্চাদের মানসিক বিকাশ ঘটে। তবে ভিডিওতে তো অত পারফেক্টলি দেখাতে পারবো না, তবুও এক নজরে ভিডিওটি দেখে নেবেন। এখানে আমার ছেলেটা টু টু খেলতেছে, মাম্মা টু এরকম বলতেছে। যাই হোক, এখানে দেখেন যে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে এখানে লিখে রাখছে, বা সেই দিন আরও অনেক সুন্দর ছিল, কারণ লাইটিংয়ের ব্যাপার ছিল, আর সন্ধ্যাতেও এমনিতে লাইটিং হয়েই থাকে। যাই হোক, আপনাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।